আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেছেন যে খায়রুল ভাই আজকে যেন চাঁচকৈড়ের বাজারে একটা ভিডিও তৈরি করি, তো সেই জন্য কিন্তু আজকে 25শে অগাস্ট রোজ সোমবার আমরা কিন্তু চলে আসছি সেই আমাদের বিখ্যাত পাটের বাজার চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর। তো আজকে দেখব আজকের বাজারের কি পরিস্থিতিটা, সেটাই দেখাবো ইনশাল্লাহ। আপনাদের কিন্তু অলরেডি আমরা নাজিরপুরে কিন্তু আপডেট দিয়েছি, সর্বোচ্চ কিন্তু 4000 অর্থাৎ 4000 টাকা মন গেছে, এটা নাজিরপুরের আপডেট। তো আজকে আমরা দেখব চাঁচকৈড়ের এখন কি অবস্থা সেটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি পার্ট কি অবস্থা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। এবং আপনারা যদি ছোট ভিডিও দেখতে চান সমস্যা নাই, সেখানে নিউ বাজার ইউটিউব চ্যানেল আছে, সেখানে গেলেই আপনারা ছোট আকারের ভিডিও পাবেন, একেবারে সংক্ষিপ্ত, সেটা আপনারা মোটামুটি একটা তথ্য জানবেন। আর লং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের খায়রুল ইসলাম টিভিতে থাকতে হবে। তো চলুন যাওয়া যাক আজকের পার্ট নিয়ে কি আমরা আলোচনা করতে পারি। So let's go. দেখি এই জায়গার কি অবস্থা। অলরেডি আমরা অনেকটাই ভিড় দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন এই পাটটা?
700।
700 মানে 3700 টাকা।
হ্যাঁ, 3700।
তো আলহামদুলিল্লাহ কি খুশি?
হ্যাঁ, খুশি।
তো এই দামটা যদি বিক্রি করেন তা মানে খরচ বরচ বাদ দিয়ে আল্লাহ কিছু রাখবে, থাকবে না?
হ্যাঁ, কিছু রাখবে।
দেখ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এটা দেখতে পাচ্ছি একটা বি ক্যাটাগরির পাট, 3700 টাকা বিক্রি করলো মাশাআল্লাহ। মানে আরেকটা ভাই বিক্রি করছে, দেখা যাক এটার পাটটা আরো কোয়ালিটি ভালো আমার মনে হচ্ছে। তো দেখি এটা কি দামে বলে সেটা আমরা দেখব। এটা কত বিক্রি করছেন?
3800, 3800।
3800 টাকা। তাহলে এই দামে বিক্রি করে কি খুশি?
আমরা খুশি বর্তমান।
খুশি মানে এরম দাম থাকলে কি কৃষকেরা বাঁচবে?
এরম দাম থাকলে চলে, এরম দাম থাকলে চলে আমারে।
সর্বোচ্চ কত শুনছেন আজকের বাজার?
ওই তো 3900 টাকার মতো ছিল। হয় হয় হয়, না না।
3900 দেখছেন, এর উপরে দেখেন না এখনো। ও প্রিয় দর্শক, আমরা নাজিরপুরের তুলনায় আমরা দেখতে পাচ্ছি একটু 100 টাকা ডিফারেন্স দেখতে পাচ্ছি। তবে এ ক্যাটাগরি পাট থাকলে আমার বিশ্বাস আমাদের চাঁচকৈড় বাজারেও 100% 4000 টাকা পাওয়া যাবে আশা করা যায়। আমি যদি একটু ভিতরের দিকে যাই, পাট কেনা বেচা কি পরিমাণ হচ্ছে তাহলে বুঝতেই পারতেছেন। আমার বড় ভাই আজকে উপরে উঠেছে, অলরেডি পাট প্রসেস করতেছে এবং খুব দ্রুত এই পাটগুলা কিন্তু উপরে ওঠানো। কত বিক্রি হয়েছে তাহলে এটা? 700 3700 টাকা। দাদু ভাই গুনতেছেন, তাহলে ডিস্টার্ব করবো না। এখানে অলরেডি টাকা নেওয়া হচ্ছে নগদে নগদ। এটা কি দাম গেছে? ওইটাই না? এটা 3800। সাবলু ভাই আসসালামু আলাইকুম, কি কি অবস্থা পাটের?
ওয়ালাইকুম আসসালাম।
কেনা বাদ দিয়ে বসে আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে একটু বাজার কম,
আজ কম কত?
ঠিক নাই আর নাই মানুষের কাছে। শুক্র শনি 2 দিন ছুটি, এই জন্য মনে করেন একটু কম গেল।
হ্যাঁ একটু কম। কত? 4000 কি গেছে একটা?
না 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 না, 3900, 3800, হ্যাঁ কত 3700।
3900 গেছে। 38 39 এটা মেন বাজার যাচ্ছে। কি দাম গেছে? 3700, 3700।
নিছি 860 টাকা।
860 টাকা। 3900 কি আছে?
দু একটা আছে,
দু একটা আছে, কিন্তু 4000 নাই।
4000 টাকা।
পাট তো আমরা এ ক্যাটাগরি পাট, যেটা একবার সব থেকে ভালো, পাটের পরিমাণটাও কম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ভালো পরে মালটা একটু কম পরিমাণে কম,
কমই আসতেছে। তো সামনে কি এরকমই বাজার থাকবে না গত বছরের মতনই?
এ বোঝা মুশকিল, আল্লাহ জানে ভালো।
বোঝা মুশকিল। আল্লাহ তো সবই জানে। সালামু আলাইকুম।
সালাম, ঈদ মোবারক।
আচ্ছা, বসে আছেন কে? ঈদ মোবারক।
ঈদ মোবারক। হ্যাঁ, কবে আছে?
ঈদ মোবারক।
ওই যে আবার আসতেছে।
মানে মনের মধ্যে আনন্দ থাকলে ঈদ মোবারক, এটা তো সহজ কথা।
আর এই বড়,
পাটে টাকা পাচ্ছে তো জন্য আনন্দ থাকতেছে।
ঈদ আজকে মনে 300 করে কম ভাইরাল করাবি না আজ।
কত আজ কত তাও
4200 করে পাট লিয়ে আইছেন আজকে।
4200 আমি কোনোদিন কই নাই আমার এক।
তো করে ফরিদপুর বাজার 4200 করেন।
হ্যাঁ, ওখানে কমেন্ট করছে ফরিদপুর বাজার 4200, অমুক জায়গা 4200।
হ্যাঁ, 4200 টাকা কমন করছেন। হ্যাঁ, ওই প্রথমে পাট নিয়েছে, ওই প্রথমে পাট নিয়ে আইছে, নিয়ে আসে আজ 300 কম।
হ্যাঁ হ্যাঁ, পাট লিয়েছে ওটা তো ফরিদপুরে, তাহলে ফরিদপুরে লিয়ে যাওয়া লাগবে।
আজ
আমাদের চাঁচকৈড় 4000 টাকা সর্বোচ্চ, আজকে দেখছি 3900 দেখতে পাচ্ছি।
করেন একটা।
নাজিরপুর সকালে 4000 বিক্রি হয়েছে,
নাজিরপুর তো ওরা স্টকার, ওরা তো ওই দিন তো ভাইরাল হয়ে গেছে, ওই হায়াতে পাট নিয়েছে এখানে।
তাই না?
কৃষকরা করতে হাই যায় 300 টাকা মনে কম।
300 টাকা মনে কম। 3900 কি আছে আজকে?
দু একটা আছে, দুই একটা আছে মাথা।
দুই একটা আছে, দুই একটা
তো মেইন বাজার 37 38 যাচ্ছে, 37 38 38.5।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 70 60 এইরকম বাজার, মেইন বাজার এইরকম বাজার, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, দেখ আমদানি বলছুন না ভাই।
আমদানি প্রচুর আছে ইনশাআল্লাহ।
কত বিক্রি হলো?
এই দেখ, এই দেখ,
বেচা হয় নাই এখন, এটা বেচা হয় নাই।
নাই
ডায়মন্ড ডায়মন্ড।
হ্যাঁ,
হয়নি ভাই, 23 মন পাঠা নিছি, বেচা হয়নি, মনকে 300 টাকা কম। আমি লিভার বিল দিতে পারতেছি নি, আমি বাজার করবো কেমনে আর জমিতে সার দেবো কেমনে?
প্রথমত আল্লাহ শুক্রিয়া আদায় করেন।
এ ভাই পাটে আগুন ধরে গেছে, 3900 টাকা বাজারে যাচ্ছে।
39 পাওয়া যাচ্ছে, তাও দিচ্ছে না,
হ্যাঁ, গৃহস্থরা পাট দিচ্ছে না, হ্যাঁ দিচ্ছে না। কালো পাট বিজা হচ্ছে 3500 3600 করে, একবারে নিম্ন স্তর খারাপ পাট
পাঠান তো দুই এক ভ্যান।
মানে খারাপটাও 35-36 বিক্রি হচ্ছে।
3500 3600 বেচা হচ্ছে।
তাহলে
এরা তো মনে করেন 8000 টাকা মনে হলে পেট ভরা জন্য গৃহস্থ।
হ্যাঁ দেখছেন, সেজন্য হচ্ছে আল্লাহ শুক্রিয়া আদায় করেন। 4000 মানে 39 38 মানে মেলা দাম কিন্তু এখনো।
এই লড্ডু বাচ্চা।
আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি পাট সময় যত গড়িয়ে যাচ্ছে পাট আরও আসছে, দেখি। ও প্রিয় দর্শক, আমরা অনেক কৃষক আজকে পাট নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানি তুলনামূলক বেশি। সালামু আলাইকুম মামা, আজ কি পাট নিয়ে আসছেন?
এই পাট নিয়ে আসি এই 3700 3800।
আজ কি দাম বলছে মামা? 3700 3800। আপনার চোখে সর্বোচ্চ কত শুনলেন বা দেখলেন?
সর্বোচ্চ মনে করেন যে 200-100 টাকা বেশি বাজার হচ্ছে।
3900 3950 মতো দেখছেন কি বা শুনছেন? না, ও শুনছেন, কত শুনছেন তাহলে?
না শুনছি, দেখিনি এখনো। 3900।
3900 টাকা। আমার মামা এই পাটটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছি। মামা তাহলে 3700 বলতেছে না? তাহলে তুমি কত ঠিক দিছ একবারে?
আমি 4000 ঠিক দিই।
4000 ঠিক দেওয়া হয়েছে না? ঠিক, একেবারে 4000 টাকা ঠিক দিছে এই পাটটা। তো দেখা যাক, সামনে আরো কিছু দেখতে পাচ্ছি।
বাজার কমে গেল ভাই।
সালাম আলাইকুম কেবাব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বাপরে, মাঝে মাঝে তো সব জিনিস আপ ডাউন করে রে বাবা।
হ্যাঁ, তারপরে ঠিকই আজ আমার কাই গত হাটে বেশি গেছে হলে পাট হলে যে দাম তার সাথে 200 টাকা কম করছে।
এটা গত হাটে কত বিক্রি করছিলেন?
গত হাটে বেশি 800 টাকা বাজারে যায়, আর 600 দাম, 600 দাম কোথায় না, 700 পাটি পাচ্ছিনি।
800 টাকা বিক্রি করছিলেন, আজকে 600 700 করছে। আজ আমদানি বেশি নাকি?
আমদানি এখন ওই গত হাটে
যেরকমই আগে ওইরকমই প্রায়।
মানে গত হাটের মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথচ বাজার কম।
তো যাই হোক, এখন এই 36 38 যাই থাকুক, এই দামে বিক্রি করলে কি আপনাদের খরচ টরচ কোনোভাবে কি উঠবে?
খরচ তো উঠবেই, কিন্তু লাভের সঙ্গে কমে যাবে, কম হয়ে যাবে।
লাভের সংখ্যাটা কমবে।
হয়, কারণ কামিয়ে লাগে 800 টাকা 900 টাকা।
তার মানে চারের উপরে থাকলে কি খুশি? মানে চারের উপরে থাকলে কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, তো এটা ফলন এবার একটু ধানে একটু ভালো হয়েছে, 9 মণ 10 মণ।
ফলন কি কেমন হয়েছে বেটাবের? ভালো হয়েছে, 9 মণ 10 মণ হয়েছে, মানে ফলন দিকে আগাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গত বছর আমাদের 6-7 মণ করে হয়েছে, এবার সে তুলনায় 10 থেকে 11 মণ 12 মণ হয়েছে।
হ্যাঁ, তা হয়েছে। হ্যাঁ, কারো কারো হতে পারে। আমার
কে বা শোলা কোথায় বিক্রি করতেছেন? শোলা, পাট শোলা
শোলা তো সব ওই আমার গ্রামে সব ওই বাড়ি 500 600 করলে।
বাড়ি বাড়ি নিচ্ছে, কত করে আটি নিচ্ছে? 500 600 শো নিচ্ছে না? শুকনা না ভিজাই?
হ্যাঁ, ভিজা ভিজা ভিজা।
ভেজাই। শুকনা তাহলে আরো দাম আছে না? তাহলে কোথায় থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কচু গাড়ি
কচুকারি। ধান লাগাইছেন এই পাটের জমিতে?
না, আমার পানি একটু হয়ে পারে বাবা, আমার বিলের মধ্যে বাড়ি বাবু।
ও বাবা, তাহলে সাঁতার। ও কোথায় তাহলে?
এই তো কচু গাড়ি বিলের মধ্যে, চলন বিলে বা চলন বিল, চলন বিলের মধ্যে।
কচুগাড়ি। ও আসসালামু আলাইকুম। আজ কি অবস্থা, কি দাম বললো আজ ভাই পাটের?
এই 700 800 টাকা হাই বাজার,
700-800 টাকা। আপনি ঠিক দিচ্ছেন কত?
ওই 700 টাকা।
700 টাকা। বড় ভাই আপনি?
না ভাই, আম পাট নিয়ে আসেনি।
আপনার? ও আপনার বসে আছেন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
কে
আজকে পাট কেনা হচ্ছে কি?
না, পাট তো আমি কিনতেছি, পাট কিনে আর কালাম আমি রসুন কিনি এখন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি দাম বললো আজকে পাট? 500, মানে 3500 টাকা। না, নাজিরপুর দেখলাম 3700 নিচে কোনো পাট নাই, এখানে দিলে 3500 টাকা। প্রিয় দর্শক, আমরা তুলনামূলক দেখতে পাচ্ছি আজকের যে আমদানি হয়েছে সে তুলনায় পাটের দামটা তুলনামূলক কিছুটা আমরা কমতি দেখতে পাচ্ছি। 3900 টাকা সর্বোচ্চ হাই পর্যন্ত আমরা এই পাট দেখতে পাচ্ছি। তো দেখি আরও দু একটা আমরা পাট দেখতে দেখি 4000 গেছে কিনা। তবে আপনারা গত হাটেও আমরা কিন্তু আপনাদের দেখিয়েছি যে 4000 টাকার মতো সর্বোচ্চ বাজার গিয়েছে, কিন্তু আজকে যেটা দেখতে পাচ্ছি সেটা সর্বোচ্চ 3900 টাকা কিন্তু পাটের বাজার হাই কোয়ালিটি যাচ্ছে আজকের বাজার। কেউ বলছে কিছুটা কমেছে। সালামু আলাইকুম। কি ওটা কি দাম বললেন? সালামু আলাইকুম, কি দাম বললো?
500 550।
500 550। দর্শক, এই পাটগুলা 3500 3600 টাকা পর্যন্ত বলতেছে। তো আজকের যে আপডেটটা দিলাম এই চাঁচকৈড় বাজারে সেটা সর্বোচ্চ 3900 টাকা যাচ্ছে। তবে আমরা নাজিরপুর বাজার কিন্তু দেখেছি সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত গেছে। এবং এ ক্যাটাগরি পাট যেটা আজকের বাজারে বর্তমান সময় যাচ্ছে সেটা আপনার 3800 থেকে 3900-এর মধ্যে, এবং বি ক্যাটাগরি 37 থেকে 37.5, আর সি ক্যাটাগরি আপনার 3400 থেকে শুরু করে 3600 পর্যন্ত সি ক্যাটাগরি পাট যাচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি চ্যানেলটাকে একটু ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা Subscribe করবেন। বাই, আল্লাহ হাফেজ।